ব্যবসা, ভালোবাসা, বন্ধুত্ব সব জায়গায় তুমি ভুল পথ বেছেছ, ভুল মানুষকে বেছেছ। এই সবার থেকে আগলে রাখবার জন্যই তো মা ঝাড়ালক্ষ্মী আমাকে তোমার জীবনে পাঠিয়েছেন। পরীক্ষা নিচ্ছেন মা আমার, যে আমি তার কাজ ঠিক করে করতে পারি কিনা। আমি পারবো গো, তোমাকে ভালো পথে আনার জন্য যা যা করতে হয় আমি সব করব। সে তুমি আমায় যতই ভুল বোঝো, যতই ঘেন্না করো, তোমার ভালোবাসা পাওয়ার জন্য কাঙালপনা আমি করব না, কিন্তু নীরবে আমি আমার কর্তব্য পালন করে যাব। না, সকালে যদি দেরিতে ঘুম ভাঙে আর কেউ আমার আগেই যদি ছাদে চলে যায়, না না না, এখনই গিয়ে ছাদটা পরিষ্কার করে দিয়ে আসতে হবে। বাড়ির ছেলে মদ খেয়েছে এ কথা কাউকে জানতে দিলে চলবে না।
तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम बिन। सदियों से लंबी है रातें, सदियों से लंबे हुए दिन। आ जाओ लौट कर तुम, ये दिल कह रहा है। आ जाओ लौट कर तुम।
তোকে দেখলে না আমার পায়ের নখ থেকে মাথার চুল অব্দি জ্বলে যাচ্ছে ওর আগে। আমার জীবনের সব থেকে বড় ভুল ডিসিশন কি জানিস? লন্ডন থেকে এই দেশে ফিরে আসা। তোর সঙ্গ এড়িয়ে যতদিন ছিলাম শান্তিতে ছিলাম আমি, ভীষণ শান্তিতে, পিস।
তুমি আমায় যত দূরেই সরিয়ে দাও না কেন, আমি তোমায় আমার রক্ত দিয়ে হলেও রক্ষা করব। কিন্তু মা, আমার যে একটাই ভয়, আজ ওর যা রূপ দেখলাম, তারপর ও কি কোনোদিনও আমায় বুঝবে? আমি ওকে কতটা ভালোবাসি, কেন ওর শত্রু হয়ে যাচ্ছি, ও কি কোনোদিনও বুঝবে? সব বুঝে কোনোদিনও কি ও আমায় আপন করে নিতে পারবে মা?
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।